হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল দশটা থেকে লইয়া। তো এখন সকাল দশটা বাজে। সকাল করে খানি দানি শেষ করিয়া কিছু বাজার আনছি ঘরের মাঝে। তো বাজার তো আমার বাড়িতে বাজার, আমার ঘরের মাঝে বাজার। বাজারও যাইতে লাগে না কোনো কিছু আনতে, আমার দোকান থেকে সবটি লইয়া আই গেছি। তো আজকে সপ্তাহ একলগে ছাড়ি গেছে, তো একবারে ছাড়ছে না, কিছু আছে আর এই ডিবার মাঝে। তো আজকে কুটুম আইবা, কিছু বেশি লাগবো, তো সপ্তাহ মশলা মশলা আরে সপ্তাহ আনলাম। তো চিনি, চা পাতা, এরপরে হইল গিয়া মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মিট মশলা সবটা মোটামুটি এক প্যাকেট লইয়া আইছি। তো এখন ডিবার মাঝে সব আমি হাসারিয়া রাখবো। তো এই ভিডিওটা হইল গিয়া ইলেকশনের দিনের ভিডিও। তো আমি ভিডিও আপলোড দিতে একটু উল্টাপাল্টা হয়ে যায়, কারণ আগে যেটা ভিডিও করি এটা পিছে পড়ে যায়, আর নতুনভাবে যেটা ভিডিও করি ওটা আপলোড দিলাই, যেন আগের ভিডিও আগে ভিডিও আপলোড দেওয়া এটা হান বলি যায়। তো দেখা যায় পিছে অনেক ভিডিও রয়ে গেছে, ভালো লাগিবারি। তো ভিডিওটা হইল গিয়া ইলেকশনের দিনের ভিডিও। আর ইলেকশনের দিন তো অনেক কুটুম আইসন আমার বাড়ি, আমার ছোটো ননদ আইসন, আমার মেজো ননদে আইসন, এরপরে আমার বাবার বাড়িরও আইসন কুটুম, এরপরে আমার পুরান বাড়িরও কুটুম আইসন। তো অনেক কুটুম আইসন, কিন্তু আমি তো আর ভিডিও করতে পারছি না সবটুকু আরে। তো যতটুকু সম্ভব হয়েছে অতটুকু ভিডিও করছি, আজকে আপনারা কাছে শেয়ার করবো। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার সব গুছানি শেষ হইতে না হইতে দেখি আমার ছোট ননদ আইসন। তো সুখ দুঃখের সংসার যে তাই নারী আইসন। তো আমার মেজ ননদ বিকালে আইবা, তো তাই বুট দিয়া তারপরে বিকালে আইবা। আর ছোট ননদের বুট তো রয়েছে আমরা ওই জায়গাত, আর তানোর বিয়ার পরে বুটটার খাটাইয়া এই জায়গাত নিয়ে উঠানি হয়েছে না তানোর শ্বশুর বাড়ি আর। তো তানোর হাজব্যান্ড গেছেন গিয়া তানোর পুরান বাড়ি ও জায়গাত বুট সেন্টার পড়ছে তান পুরান বাড়ির পাশে, আর আমরার বুট তো আমার বাড়ির পাশে পড়ছে সেন্টার আর স্কুলও। তো আমার পুরান বাড়ির সব আইবা বুটের দিন অনেক কুটুম মানে আমার বাড়ি, আর কারণ আমার বাড়ির পাশে যে স্কুল যে স্কুল এই স্কুলে বুট হয় এর লাগে সব আইয়া আমার বাড়িতে একবার আরি দেখিয়া যাইবা হামাইয়া, আর খেৱারি আমার বাড়ি না চইয়া যাই না। তো এখানে আমার বাগনা পাইছে জুবাইর, আর হইল গিয়া ছোটো বাগনা আরিয়ান। তো আবার সময় আমার নন্দে কিছু পিঠা বানাইছিলা, তো পিঠা কয়টা আনছন। তো আমি পিঠাগুলো এখন ছোটো করে কাটিছি, পাতলা করে কাটিয়া তেল দি বাজিয়ার বাজিয়ে তারপরে চা দিয়ে দিমু আমার শ্বশুর দে শাশুড়ি মারে। তো লগে কলাও একখান দা আনছন পিঠা দিয়ে খাবার লাগিয়া। তো পিঠা বানানি পরে তো ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যায়, হলাম বাজিলে একটু নরম হয়ে যাব। আর চা দিয়ে দিমু, কলা দিয়ে চা দিয়া ওটা দিয়ে খাইবা। তো এখানে আমি লিগার চা বানাইছি। তো আমার শ্বশুর শাশুড়ি মা তো তাই আমুলের চা খাই না, লিগার চা খাইন, আপনারা ভাইয়াও খাইন না, আর আমার ননদেও খাইন না। তো আমি চাইছিলাম দুধের চা বানাইতাম, তাই তো দুধের চা বানাইতে মানাই না, লিগার চা বানা, দুধের চা খাওয়ার পরে ক্ষতি করিলাই। তো দুই কাপ আমি আলগাইছি আনা চিনিয়ে, তো আমার শ্বশুর দে শাশুড়ি মারে দেওয়ার লাগিয়া, আর পরে আর চিনি দিছি আমি চার মাঝে। তো এখন আমরা সবে চা খাইমু, আর আপনারা দেখতে থাকবা।
এ লুকার গে লুকার গে লুকার গে লুকার গে লুকাই গেছে লুকাই গেছে, দরজার আওড়ায় লুকাই গেছে, মাথা বার হচ্ছে। লুকাইয়া হইতো নাই। ও মাইরে কো যার গে দৌড় মারে। ও মিস বাবুল ধরো ওগুলো যাও যাব করিতে তোমার বাপরে গিয়া হলো যাও যাও বিটি তুমি খাইও। তো এখন একটা ব্রয়লার মুরগি আনাইছি দুপুরে রান্না করার লাগিয়া, ওটা এখন জব করিয়া দুপুরে রান্না বান্না করমু। আর বিকালে তো সাজিদার মা বাবা আইবা। তো দুপুরে এখন আইসন ছোট ননদ, আরও অনেক কুটুম আইবা। তো আমি তো আর সবটুকু ভিডিও করতে পারছি না, রান্না বান্নায় ব্যস্ত আসলাম, খামে কাজে ব্যস্ত আসলাম। এর ফাঁকও বুটও গিয়ে দিলাম, ফাঁকে দিয়া আমরা ছোটো আমার ছোটো ননদ, আমি, আমার শাশুড়ি, আমরা সবাই গিয়ে বুটও দিলাম। আর রান্না বান্না শেষ করিয়া আরে তো এখন ওটা জব করা হইব, জব করিয়া তারপরে আমি রান্নাত লাগবো, আর আপনারা দেখতে থাকবা। তো মুরগিটা জব করিয়া এখন খাটিয়া দইয়া পরিষ্কার করে লইয়া আইছি ঘরের মাঝে। তো এখন আমি ওগুলা বাজিমু। তো চামড়া ঠেং এরপরে গিলা খলিঞ্জা এটা সব আমি আলগাইলিয়ার, এটা বাজিতাম নাই। চামড়াগুলা বাজার পরে অনেক তেল বাইর হয়ে যায়, চামড়ার মাঝে তো চর্বি থাকে এর লাগিয়া। তো এটা সব আলগাইয়া আমি তুল মাংস যেটা আছে আর পালা মাংস সব আমি বাজি লাইমু, লবণ মশলা সবটা দিয়া বাজিয়ে তারপরে একখানো বুনা বানাইমু, একখানো লাউ দিয়ে রান্না করমু। তো দুইটা আইটেম করমু এখন। আর লগে আর একটা সবজি আছে আর তো সেইটা হইল নিরামিষ সবজি, এটার কইয়ার না। তো সবটুকু আমি আর ভিডিওর মাঝে শেয়ার করতে পারছি না, কারণ কুটুম আবার পরে তো খুব তাড়াহুড়া থাকে, আর খাম খাজ করতে হয় না, লগে ভিডিও করতে হয়। তো রান্না বান্না একলা এক হাতে তো করতে লাগে।
তো কোনো কুটুম বাড়ি যাবার পরেও আমি আর ভিডিও করতে পারি না, আর কুটুম আবার পরেও আমি বেশ কিছু ভিডিও করতে পারি না, আর আপনার কাছে শেয়ারও করতে পারি না। আমি কাজে লাগার পরে রান্না বান্নাত লাগার পরে বেশ ভিডিও করতে পারি না। আর আমার তো ক্যামেরাম্যান নাই, আমি আমার নিজে এক হাতে কামও করতাম, ভিডিও করতাম। তো এর লাগে আমি অনেক মিস করে যাই আর এই ভিডিওগুলা। তো কোনো কুটুম বাড়ি যাবার পরেও আমি ভিডিও করতে পারি না, গফে সবে আমার দিন যায় গিয়া, আর ভিডিও বাজি তোমারই ভুলে যাই। তো একদিকে আমি মাংস ভাজাত লাগছি, আর একদিকে মশলাগুলা রেডি করি। আর এখন পেঁয়াজ রসুন আদা সব আমি চুলা ফেলাইয়া খাটিয়া রাখবো। তো খুব তাড়াহুড়া করে রান্না বান্না শেষ করিয়ার, তো চাইয়া রান্না শেষ করিয়া তারপরে বুট দেবার যাইতাম। তো বুট দিয়া ইয়া গোসল কর্ম নমাজ পড়মু। তো দুপুরের টাইমে আর যাইতাম চাইয়ার দেড়টা একটা দেড়টার সময় যাইতাম গিয়া। তো এর আগে চাইয়া রান্না শেষ হয়ে যেত। আর সকালবেলা গেলেও মানুষের লাইন তখন আরই, তো দুই তিন ঘন্টা উবাইতে লাগে লাইনত, এরপরে গিয়া বুট দেওয়া। তো দুপুরের টাইমে গেলে বা দুপুরের লাস্ট টাইমে আরি গেলে একটু মানুষ কম তখন। তো সকালে সব যাইন গে মানুষ, সকাল সকাল কইয়া হইয়া সবটি মানুষ যাইন গিয়া সকালে গিয়া লাইনত উবাইতে লাগে। এর লাগি বারে কই আমরা দুপুরের টাইমে গেলে লাইন লাইন থাকে না, মানুষ কম তখন। তবুও হওয়া যায় না, সময় সময় উবানি লাগে, হইতে পারি আর না গেলে বুঝবো। তো এখন আমি মাংস ভাজা হয়ে গেছে, কিছু বুনা বানাইমু, অর্ধেক আমি মাংস বুনা বানাই দিমু আর অর্ধেক দিয়া আর লাউ দিয়ে রান্না করমু। পানি লাউ আনা হয়েছে, তো ওইটা আর আপনার কাছে শেয়ার করতে পারছি না। লাউটা খাটিয়া রেডি, শুধু রান্না করতাম। তো এখানে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন আমরা বুটো যাইতাম। তো আমার শাশুড়ি মায়ে বুর্গা লাগাইতরা আর আমার ননদাও বুর্গা লাগাইয়া রেডি। তো এখন আমিও বুর্গা লাগাই দিছি বর্তমানে আরই। তো আমরা তিনজন যাইমু গিয়া, আর বাচ্চারা সব বাড়িতে থাকবা, আরিয়ানও যাইতা নাই। তো আমার ছোটো ছেলে মিসবাউল তাইনও যাইতা নাই, তাই কেউ লগ ধরতা না, তাই ডরাইন বেশিরভাগ পুলিশ তখন। তো বুটর সেন্টারে তো পুলিশ তখন না, পুলিশ দেখে ডরাই জানে, এর লাগে কেউ যাইতে না জানে, সব বাচ্চারা বাড়িত, শুধু আমরা তিনজন যাই আর গিয়া।
তো এই যে সামনে স্কুল যেটা দেখা যায় ওটা হইল গিয়া আমার বাবার বাড়ির আর সেন্টার, এই স্কুলে আইয়া বোর্ড দিবা। আর এই যে সামনে যেটা এটা হইল গিয়ে পঞ্চায়েত, আর এর পিছে আর একটা স্কুল আছে এই যে টিলার উপরে আরই। তো পুরা উঁচা টিলা এটা আরে, তো বোঝা যায় না এত উঁচা করে, কারণ থিতে থিতে রাস্তা আরে গাড়ি গিয়া উঠে পুরা স্কুলের উপরে। তো স্কুল এটা আসলে এত বড় আসলো না আগে, এখন উঁচা আরে পাহাড় আসলো। তো এটা খাটাইয়া পুরা আর এত বড় হয়েছে স্কুলের উঠানটা দেখো একদম ময়দান হয়ে গেছে। আর এই এক সাইডে আর স্কুলটা পড়ে গেছে, এই স্কুলে আমরা ভোট দিব। তো এখানে হইল গিয়ে হাই স্কুল, আর নিচে যে স্কুল দেখাইলাম এটা হইল গিয়ে এম ই স্কুল। তো এখন তো হাই স্কুলের মাঝে নাইন টেন শুধু, আর এম ই স্কুলের মাঝে সিক্স সেভেন এইট তিন ক্লাস আছে। তো আমরা যে ওয়ার্ডর আর সেন্টার যে রুমও পড়ছে, তো এই রুমে একদম মানুষ নাই। তো আমরা এক দরজা বাই ঢুকছি আর অন্য দরজা বাই বারোই আইছি বোর দিয়া, আর একদম মানুষ নাই, পাতলা পাতলা। আর অন্য যে রুমও আর যে সেন্টার পড়ছে এই জায়গার মাঝে এত মানুষ দেখা যায়, পুরা লম্বা লাইন। তো আমরা একদম শর্টকাট আরই আমরা গেছি আর একদম সামান্য সময়ের মাঝে আই গেছি। তো এখানে ইয়ে পাইলাম আমার ছোটো জালও আইসন, আমার দেওয়ারও আইসন। তো একলগে আমরা সবে বোর দিয়া আই গেছি। তো স্কুলের লামা সাইড অনেক সুন্দর লাগে দেখতে। তো দেখো মাটি ভরাইয়া রাখছেন। তো অনেক মানুষ আরই যাইতরা আইতরা দুপুরের টাইমে এইরকম আরই শুধু যাইবা আর আইবা মানুষ, একদম মানুষ কম থাকেন, আর লাইনও খাড়া হইতে লাগে না আরই, শুধু যাইবা আর বোর দিয়া বার হইয়া আই যাইবা। তো এখন আমার জালও যাইতরা, আমার ছোট জালারি আর আমার দেওয়ারও আসেন, তো তাই অফিসে রইছেন। তো আমরা সব বাড়ির মাঝে যাই। আর তো আজকের ক্যামেরাম্যান হইলা গিয়া আমার বাইকনা জুবাইর। তো আমার নন্দের আমার সবটুকু ভিডিও আরই আমার বাইকনায় করছেন। তো আমি তো আর মানুষের সামনে গিয়ে ক্যামেরাটা অন করতে পারি না, আমার শরম করে গিয়া এর লাগি পারি। আর কইলাম যাইতে আর ইয়ে করছি না, আমি আর মোবাইলটা আমার হাতে নিছি না, আরে আমার বাইকনার হাতে মোবাইল রয়েছে। তখন সব কুটুম লইয়া বাড়ি মাঝে আই গেছি। তো এখানে দেখো আমার বাইজি আনিশা বাইসন, তো তার মা তার দাদি এখনও রয়েছেন বোটের মাঝে আরে। তো আবার সময় ফোন আইলো যে আমার ছেলে গিয়া আনার লাগিয়া। তো তাই তাই স্কুলে রয়েছেন, আমার ছেলে গিয়া বাইজিরে আনছেন গিয়া স্কুল থাকিয়া। তো তাই বেশি মানুষ দেখিয়া আর ডরাই গেছে আরে খালি খান্দের। আর পরে হইলাম তো ওবা দিয়াইও সব পাখাইয়া যাইবাই, কুটুম দেখিয়া যাইবাই। পরে আমার মা বাইর বউ আইসন বোট দিয়া, আর আনিশা আগে আই গেছেন।
তো আমার ভাই যে খেরোর কুলো যায় না, নতুন কোনো কুটুম দেখার পরে খেরোর কুলো যায় না। আজকে দেখি আমার ননদের কুলো গেছে কি, তো যেন আদর ফাইন বাচ্চারা ও এনর কুলো যায়। তো এখন বিকাল টাইমে আমার মেজর ননদ আইসন, আমার ননদের হাজব্যান্ডও আইসন, তো সাজিদার আরি বাবা মা আইসন, আর আমার বাগনি একটা বাড়িতে রয়েছে। তো বাগনি বড় যাবো তাই বাড়িতে রয়েছে, আর ছোটো বাগনি তো আমার বাড়ি। তো এখানে আনিশা খালি ডান্স দিতরা দেখো উঠানো বার হইয়া। তো আজকে দেখা যায় আমার ভাইজি সব কুটুমর লগে তাইন মিলি গেছেন, নাইলে তো তাইন একলা একলা বাড়িত তখন কুটুম দেখার পরে তাইন খেরোর দ্বারা লইন না, খেরোর কুলো যাইন না। তো এখন দুপুরে খানি দানি শেষ করিয়া আর আমার মা আর বাইর বউ যাইতরা গিয়া, তো আমার ছোট ননদ যাইবা গিয়া, তো শুধু মেজো ননদ থাকবা। তো মেজো ননদ দুই তিন দিন থাকবা আমরা বাড়ি, আর আমার ছোট ননদ তো বিকালে যাইবা গিয়া, তানোর আর গাড়ি আইব, তো হয়তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাব। তো গাড়ি আবার পরে তাইনও যাইবা গিয়া, তাইন তো আর রাত্রে রইন না, সকালে আইন আর বিকালে যাইন গিয়া। তো দুপুরের লাগি রান্না করিয়া রাখি আইন, আর বিকালে হইন রান্না করতে পারত না, বাকি আলা উবাস থাকতে লাগবো বাড়িতে এর লাগিয়া। তো আনিশা আগে গেছন গিয়া, আমার ছেলে লইয়া গেছন গিয়া, আর এখন আমার মা বাইর বউ যাইতরা গিয়া বার হইয়া। তো এক ঘন্টা দেড় ঘন্টার সময় কুটুম পার্টি সারা জমাইল আসলা, অনেক ভালো লাগছে, খুশি ফুর্তি গল্প করলাম। আর এখন তো এক পার্টি এক পার্টি হইয়া সব যাইতরা গিয়া, এখন আমার বাড়িটা আবার ঠান্ডা হয়ে যাব। তো এখন যাইতরা গিয়া মা বাইর বউ, আর একটু পরে যাইবা গিয়া আমার ছোট ননদ, আর শুধু রইবা আমার মেজ ননদ। তো আমার জালও গেছন গিয়া, দেওর জাল তাই যেন দুপুরে খানি দানি শেষ করিয়া তাই যেন গেছন গিয়া। তো এটার ভিডিও করা গেছে না। তো আরও কুটুম আসলা, আর অনেক কুটুম আসলা, তো আমার পুরান বাড়ির বাড়ির পাশের কুটুমও আসলা। তো সবটি আরে দুপুরে থাকছেন না। তো আমার পুরান বাড়ির আরে পাশে যেটা আরে আমার জ্বালাইন সম্পর্ক, তো তাই যেন আসলা আরও পাঁচ ছয়জন। তো সবরে চাহ শরবত খাবাইয়া দিলাম, আর ভাত আর খাইতে চাইছেন না কেউ, কেউ আর থাকতে চাইছেন না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের পরে মাগরিবের নমাজ পড়িয়া আমার ননন্দ বার হয়ে গেছে, তো বুর্গা লাগাইছেন, এখন যাইতা গিয়া তান গাড়িও আই গেছে।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা। আবারও রিকোয়েস্ট করি আর লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।